আজকে আমাদের জগদ্ধাত্রী পুজোর অন্তিম দিন। এই অন্তিম দিনে আমরা মাকে নিয়ে যাচ্ছি নদীর পাড়ে ভাসানের জন্য। সঙ্গে রয়েছে আজকে উজ্জ্বল ড্যান্স একাডেমি, এখন চলছে। এখন বাজে রাত 1টা। আমরা মাকে নিয়ে যাচ্ছি নদীর পাড়ে, তোমরা সবাই দেখতে থাকো।
অকালে ভাসায় রে, অকালে ভাসায়, সোনার প্রতিমাকে গো অকালে ভাসায়।
জগদ্ধাত্রী মা কি জয়! জগদ্ধাত্রী মা কি বছর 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 বছর।
রাজপুরী অযোধ্যার দিবসে হলো আধার, দিবসে হলো আধার। পুরবাসী আখি জল রাখিতে পারে না আর, রাখিতে পারে না আর। শত সুখ স্মৃতি বলে দেব না বিদায় রে, শত সুখ স্মৃতি।
মিঠুন স্যার, মিঠুন স্যার।
ওই রাজা দুলালে সীতা বনবাসে যায় রে, বনবাসে যায়, সোনার প্রতিমা কে গো অকালে।
মায়ের নাম করে জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি, জগদ্ধাত্রী মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।